কুসংস্কারের সংজ্ঞা। কুসংস্কার বলতে এমন কোনো বিশ্বাস, ধারণা বা আচরণ বোঝানো হয় যা অন্ধবিশ্বাস, যা ভিত্তিহীন ধারণা বা বাস্তবতা থেকে বিচ্ছিন্ন। এটি সাধারণত যুক্তিহীন এবং কোনো বৈজ্ঞানিক বা বাস্তব প্রমাণ ছাড়াই সমাজে প্রচলিত থাকে। কুসংস্কার মূলত মানুষের ভয় এবং অজ্ঞতার উপরেই ভিত্তি করে গড়ে ওঠে। কুসংস্কারের উদাহরণ: জ্যোতিষশাস্ত্রে অন্ধবিশ্বাস করা, কালো বিড়াল দেখলে অশুভ হওয়া, রাতে নখ কাটলে অমঙ্গল হবে এরম চিন্তাভাবনা রাখা, বিড়াল রাস্তা কাটলে বিপদ হবে এমন ভাবনা চিন্তা করা, সন্ধ্যায় ঝাড়ু দিলে দারিদ্রতা আসবে বা টাকার লোকসান হবে, দরিদ্র বা নিরক্ষর মানুষকে অপয়া বা অভিশপ্ত বলে মনে করা, এসবই কুসংস্কারের একটা উদাহরণ। 3 নম্বর আসছে কুসংস্কারের কারণ। অজ্ঞতা, অশিক্ষা, ধর্মীয় কুসংস্কার, ভয় এবং প্রাচীনকালের ভুল ধারণা। কোনো ঘটনার প্রকৃত কারণ না জেনে সেটিকে কোনো অলৌকিক বা ভ্রান্ত ধারণার সঙ্গে যুক্ত করা, বহু প্রজন্ম ধরে চলে আসা প্রথা বা বিশ্বাসকে সেটাকে মেনে নেওয়া, কোনো কিছু না ভেবে, যা তাকে মানে যেটা নিয়ে কোনো কেউ প্রশ্ন করে না প্রশ্ন করে সেটা মেনে চলে, এগুলি সবই কুসংস্কারের জন্ম দেয়। 4 নম্বর, সমাজে কুসংস্কারের প্রভাব। কুসংস্কার মানুষকে অন্ধবিশ্বাসে আবদ্ধ করে, সঠিক সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত রাখে এবং সমাজের উন্নয়নে বাধা সৃষ্টি করে, বিজ্ঞান ও শিক্ষার অগ্রগতি ব্যাহত করে, সমাজে অযৌক্তিক ভয় ও সংকোচ তৈরি করে এই কুসংস্কার। সাথে বলা হচ্ছে বিজ্ঞান চেতনার সংজ্ঞা। বিজ্ঞান চেতনা হলো যুক্তি, পর্যবেক্ষণ এবং প্রমাণের ভিত্তিতে বাস্তব সমস্যার সমাধান করার প্রবণতা। অন্ধভাবে কিছু মেনে নেওয়ার পরিবর্তে সব কিছুর ব্যাখ্যা খোঁজার চেষ্টা করা বিজ্ঞান চেতনা। 6 নম্বর বলছে বিজ্ঞান চেতনার ভূমিকা। মানুষকে কুসংস্কার মুক্ত করা, নতুন আবিষ্কার এবং উদ্ভাবনে উৎসাহিত করা এই হচ্ছে বিজ্ঞান চেতনার মূল কাজ। উদাহরণস্বরূপ, রোগ নিরাময়ে আধুনিক চিকিৎসা ব্যবস্থার ব্যবহার অন্ধবিশ্বাস ও কুসংস্কার থেকে মুক্ত হতে সাহায্য করে। 7 নম্বর বলছে কুসংস্কার দূর করার উপায়। বিজ্ঞানমুখী শিক্ষা প্রচলন, প্রচার মাধ্যম ও সামাজিক প্ল্যাটফর্মে সচেতনতা বৃদ্ধি, কুসংস্কার বিরোধী প্রচারণা, বই, পত্রিকা, টিভি এবং সামাজিক মাধ্যম ব্যবহার করে কুসংস্কারের ক্ষতিকারক দিক তুলে ধরা। 8 নম্বরে বলছে পরিবারের ভূমিকা। পরিবারের শিশুদের মধ্যে যুক্তিবাদী চিন্তা এবং বৈজ্ঞানিক মনোভাব গড়ে তোলা ভীষণই প্রয়োজন। যারা কুসংস্কারমুক্ত জীবনযাপন করেন তাদের জীবনকে উদাহরণ হিসেবে তুলে ধরা, সন্তানদের কুসংস্কারের সঠিক ব্যাখ্যা দেওয়া।
9 নম্বর বলেছে সমাজের দায়িত্ব। শিক্ষা প্রতিষ্ঠান, স্থানীয় সংগঠন এবং সরকারের উচিত বিজ্ঞান চেতনাকে প্রসারিত করা। গণমাধ্যমে কুসংস্কারের কুফল সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করতে হবে। নাটক, গান, চলচ্চিত্রের মাধ্যমে কুসংস্কার বিরোধী বার্তা পৌঁছে দিতে হবে। 10 নম্বর আছে উপসংহার। কুসংস্কারের বিরুদ্ধে বিজ্ঞান চেতনা একটি শক্তিশালী হাতিয়ার। এটি মানুষকে মুক্ত চিন্তার দিকে নিয়ে যায় এবং সমাজকে অগ্রগতির পথে এগিয়ে নিয়ে যায়। সম্মিলিতভাবে সবাই যদি এগিয়ে আসে তবে কুসংস্কার দূর করা সম্ভব এবং একটি উন্নত ও প্রগতিশীল সমাজ প্রতিষ্ঠা তবেই করা যাবে। তোমরা আমার অন্যান্য ভিডিওগুলো দেখতে পারো। তোমরা আমার রচনাগুলো, অন্য রচনা যেটা প্লে লিস্টে দেওয়া আছে তা দেখতে পাচ্ছ, সেই রচনাগুলো তোমরা দেখতে পারো। এছাড়া বাংলা যে ব্যাকরণ, বাংলা ব্যাকরণের ওপর আমি প্রচুর পরিমাণে তোমাদের প্রশ্ন উত্তর করে দিয়েছি, তোমরা সেগুলো দেখতে পারো এবং সাবস্ক্রাইব করে রাখো।